নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe. দু হাজার ছাব্বিশ সাল ক্রিকেট প্রেমীদের জন্য হতে চলেছে দারুণ উত্তেজনাপূর্ণ, কারণ এই বছরের একাধিক বড় আন্তর্জাতিক প্রতিযোগিতায় বারবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের। পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে আগামী সাতই ফেব্রুয়ারি। এই টুর্নামেন্টে একই গ্রুপে রয়েছে ভারত ও পাকিস্তান। পনেরোই ফেব্রুয়ারি কলম্বোয় সূর্যকুমার যাদবের সামনে বড় চ্যালেঞ্জ নিয়ে নামবেন সলমন আলী আঘার নেতৃত্বাধীন পাকিস্তান দল। গ্রুপ পর্বের ম্যাচ ছাড়াও দুই দল সেমিফাইনাল কিংবা ফাইনালেও মুখোমুখি হতে পারে। ফলে এক টুর্নামেন্টে একাধিক ভারত পাকিস্তান লড়াইয়ের সম্ভাবনা থাকছে। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপেও নিশ্চিত একবারের ভারত পাকিস্তান দ্বৈরথ। আগামী চোদ্দই জুন ইংল্যান্ডের এজবাস্টনে হরমনপ্রীত কৌরদের খেলতে হবে ফাতিমা সানাদের পাকিস্তানের বিরুদ্ধে। এখানেও সেমিফাইনাল বা ফাইনালে ফের মুখোমুখি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালে পুরুষ ও মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের লিগ পর্বের অন্তত দুবার ভারত পাকিস্তান ম্যাচ নিশ্চিত। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে যদিও লিগ পর্বে ভারত ও পাকিস্তান আলাদা গ্রুপে রয়েছে, ভারত গ্রুপ এতে এবং পাকিস্তান গ্রুপ বিতে। ফলে লিগ বা সুপার সিক্সে দেখা হবে না দুই দলের। তবে সেমিফাইনাল কিংবা ফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। এর মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনে ভারত পাকিস্তান ক্রিকেট সম্পর্ক আরও উত্তপ্ত। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং তার পরবর্তী পরিস্থিতির জেরে সাম্প্রতিক প্রতিযোগিতাগুলিকে পাক ক্রিকেটারদের সঙ্গে করমর্দন বা সৌজন্য বিনিময় থেকে বিরত থেকেছেন ভারতীয় ক্রিকেটাররা। সেই বিতর্ক এখনও চলছে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালে বাইশ গজে ভারত পাকিস্তান লড়াই শুধু ক্রিকেটে নয়, আবেগ, উত্তেজনা আর কূটনৈতিক চাপের এক নতুন অধ্যায় হয়ে উঠতে চলেছে।